আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, তা হচ্ছে লিভোক্সিন ট্যাবলেট। আজকে আপনাদের জানাবো লিভোক্সিন এই ট্যাবলেটের মূল উপাদান কি, কোন কোম্পানি তৈরি করেছেন, দাম কত, কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থায় খেতে পারবেন কিনা, সংরক্ষণ, বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। লিভোক্সিন ট্যাবলেটটি মূলত অ্যান্টিবায়োটিক ওষুধ। এটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। এখন জানাই এর মধ্যে কি উপাদান রয়েছে। লিভোক্সিন ট্যাবলেটের মূল উপাদান রয়েছে লিভোফ্লোক্সাসিন পাঁচশো মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ ওষুধ। ইউনিট প্রাইস সতেরো টাকা। এক বক্সে তিরিশটি ট্যাবলেট থাকে, মোট দাম পাঁচশত দশ টাকা। কিন্তু ক্রয় করার সময় কম বেশি হয়তোবা হতে পারে, যাচাই করে ক্রয় করবেন। এখন আপনাদের জানাবো এটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। সহজ করে বলতে গেলে নিউমোনিয়া, জ্বর, ঠান্ডা, ইউরিন ইনফেকশন অর্থাৎ প্রস্রাবের ইনফেকশন, ব্রঙ্কাইটিস, এগুলোর জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। এখন আপনাদের জানাবো ওষুধের মাত্রা। লিভোফ্লোক্সাসিন ট্যাবলেটের সাধারণ মাত্রা হলো চব্বিশ ঘন্টায় দুইশো পঞ্চাশ মিলিগ্রাম অথবা পাঁচশো মিলিগ্রাম অথবা সাতশো পঞ্চাশ মিলিগ্রাম মুখে সেবনের জন্য। লিভোফ্লোক্সাসিন ট্যাবলেট খাবার গ্রহণের সাথে কোনো সম্পর্ক নেই। লিভোফ্লোক্সাসিন ওরাল সলিউশন খাবার খাওয়ার কমপক্ষে এক ঘন্টা আগে অথবা দুই ঘন্টা পরে খেতে হবে। এখন জানাবো খাওয়ার নিয়ম। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে তীব্র সাইনোসাইটিস দৈনিক পাঁচশো মিলিগ্রাম করে দশ থেকে চোদ্দ দিন অথবা দৈনিক সাতশো পঞ্চাশ মিলিগ্রাম করে পাঁচ দিন। পুরানো ব্রঙ্কাইটিসের হঠাৎ বৃদ্ধিতে দৈনিক পাঁচশো মিলিগ্রাম করে সাত দিন অথবা দৈনিক সাতশো পঞ্চাশ মিলিগ্রাম করে তিন দিন। অজটিল ক্ষেত্রে দৈনিক সাতশো পঞ্চাশ মিলিগ্রাম করে পাঁচ দিন। জটিল ক্ষেত্রে কমিউনিটি একুয়ার্ড নিউমোনিয়া ক্ষেত্রে দৈনিক একবার পাঁচশো মিলিগ্রাম করে সাত থেকে চোদ্দ দিন অথবা দৈনিক সাতশো পঞ্চাশ মিলিগ্রাম করে পাঁচ দিন।
মূত্রনালীর অজটিল সংক্রমণের ক্ষেত্রে দৈনিক দুইশো পঞ্চাশ মিলিগ্রাম করে তিন দিন। মূত্রনালীর জটিল সংক্রমণে এবং অ্যাকিউট পাইলোনেফ্রাইটিসের ক্ষেত্রে দৈনিক দুইশো পঞ্চাশ মিলিগ্রাম করে সাত থেকে দশ দিন। ত্বক এবং নরম কলার অজটিল সংক্রমণের ক্ষেত্রে দৈনিক পাঁচশো মিলিগ্রাম করে সাত থেকে দশ দিন। ত্বক এবং নরম কলার জটিল সংক্রমণের ক্ষেত্রে দৈনিক সাতশো পঞ্চাশ মিলিগ্রাম করে সাত থেকে চোদ্দ দিন। জ্বরের ক্ষেত্রে দৈনিক পাঁচশো মিলিগ্রাম করে সাত থেকে চোদ্দ দিন। ডায়রিয়া, কলেরা, বিশেষ করে ডায়রিয়া এবং কলেরার ক্ষেত্রে মৃদু থেকে মাঝারি পাঁচশো মিলিগ্রাম একক মাত্রা, মাঝারি থেকে তীব্র দৈনিক পাঁচশো মিলিগ্রাম করে তিন দিন। হ্যালো বন্ধুরা, এখন জানাবো প্রতি নির্দেশনা। যে সমস্ত রোগীদের লিভোফ্লক্সাসিন ব্যাকটেরিয়া বিরোধী কুইনোলোন এজেন্ট অথবা লিভোফ্লক্সাসিন এর যে কোনো উপাদানের প্রতি সংবেদনশীলতার ইতিহাস আছে তাদের প্রতি ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। লিভোফ্লক্সাসিন সাধারণত বেশ সুসহনীয়, তদুপরি ইহা দেওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। রেটিনার বিচ্যুতি ঝুঁকি আছে। অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, পেট ফাঁপা এবং এরকম সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে খেতে হলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। সতর্কতা, যে কোনো ওষুধ সতর্কতার সহিত সেবন করবেন। সংরক্ষণ, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে ঠান্ডা স্থানে, ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর একটি বিষয় অবশ্যই মনে রাখবেন, যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।